আসসালামু আলাইকুম everyone, welcome to Mukta's mini kitchen. আজকে আমি আপনাদের সাথে ব্যানানা পুডিং রেসিপি শেয়ার করব। মাত্র দুটি ডিম ও দুটি কলা দিয়ে এই মজাদার পুডিংটা তৈরি করে নেওয়া যাবে। একদমই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটি তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিতে আমি কোনো পানি ব্যবহার করব না। কিছুক্ষণের মধ্যে চিনিটা এমনিতে মেল্ট হয়ে যাবে। চিনিটা যখন গলতে শুরু হয়েছে তখন আমি লেড়ে ছেড়ে দিয়েছি। চিনিটার মধ্যে কালার আসা শুরু করলে চুলার হিটটাকে একদম লো করে দিতে হবে। ক্যারামেলটি খুব বেশি ডার্ক করা যাবে না, তাহলে পুডিংটা খেতে তিতা হবে। ক্যারামেল করার কাজটি একটু সাবধানে করে নিতে হবে। পছন্দের কালার চলে আসলে আমি ক্যারামেলটি যেই পাত্রে পুডিং সেট করব ওই পাত্রে ঢেলে নিব। পাত্রে ঢেলে নেওয়ার পরে ক্যারামেলটি আরেকটু ডার্ক হয়ে যাবে। এখন আমি আলতো হাতে ক্যারামেলটি পাত্রে ভালো করে ছড়িয়ে দিব। ছড়িয়ে ক্যারামেলের বাটিটি আমি এক পাশে রেখে বাকি প্রসেসে চলে যাব। পুডিং তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটি কলা। কলাটা একটু বেশি পাকা নেওয়ার চেষ্টা করবেন। আমি নিয়েছি দুটি রুম টেম্পারেচারের ডিম। ডিমটি যদি ফ্রিজে থাকে তাহলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নেব। কলাগুলো আমি কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জারে আমি মিশ্রণটি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমার কাছে ওয়ান ফোর্থ কাপ ঠিক মনে হয়েছে। পুডিংয়ের মিশ্রণটি ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিব, যাতে কোনো কলার বিচি অথবা লামস পুডিংয়ের মিশ্রণে না থাকে। আপনারাও ছেঁকে নেবেন। অবশিষ্ট কিছু থাকলে এটা ফেলে দিবেন। কলা ডিমের মিশ্রণের সাথে এখন লিকুইড দুধটাকেও ছেঁকে নিব। আমি তিন কাপ দুধকে জাল করে দুই কাপ করে ঘন করে নিয়েছি, ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আপনারাও এই কলার পুডিংটা বানালে দুধটাকে ঘন করে নিতে হবে।
এখন দুধটাও ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে পুডিংয়ের মিশ্রণের সাথে ভ্যানিলা এসেন্সটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি যেই মোল্ডে পুডিংটি সেট করব ওই মোল্ডে মিশ্রণটি ঢেলে দিয়েছি। পুডিংটি স্টিম দেওয়ার জন্য আমি চুলায় একটি স্টিম দেওয়ার পাত্র বসিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এ ধরনের পাত্র না থাকে তাহলে আপনারা একটি সসপ্যানে স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে আপনারা স্টিম দিয়ে নিতে পারেন। পাত্রতে ঢাকনা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্টিম করে নিয়েছি। আপনাদের কম বেশি লাগতে পারে চুলার আঁচের কারণে, আপনারা একটি কাঠি দিয়ে চেক করে নেবেন। আমি একটি কাঠি দিয়ে পঁয়তাল্লিশ মিনিট পরে চেক করে নিয়েছি, কাঠিটা একদম শুকনো বের হয়েছে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দিব। দুই ঘন্টা পরে আমি একটি নাইফ দিয়ে চারো পাশটা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এটাকে ডিমোল্ড করে আপনাদের সাথে শেয়ার করব। কলার পুডিংটা একটু কালচে টাইপের হয়, তবে ভয়ের কিছু নাই, স্বাদের কোনো হেরফের হয় না। মাশাল্লাহ, পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আপনাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করব ভিতরটা কেমন হয়েছে। পুডিংয়ের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মাশাল্লাহ, দেখেন পুডিংটা কতটা সফট আর কতটা স্মুথ হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ।